মাছ দেখো,
এই তো দেখতে পাচ্ছি মাছ তো সব এখানে।
দেশে দেশে মাছ দেশে আজকে
হ্যাঁ এই তো মাছ, এই তো মাছ, এই তো মাছ, চোখা মাছ,
এরকম দিলি আর কি লাগে বলো। ও দেখো নিচে দেখো ঝা ঝা করতেছে, এই দেখো এই দেখো এই
লোড হয়ে গেছে পুরো,
এই তো।
দেখো।
পুরো লোড হয়ে গেছে জাল।
ঠিক আছে, জাল তুলে নাও সব। জামাই দাও, এদিকে মাথা ফেলে দাও, নাহলে মাটি শক্ত রয়েছে, যাবে না।
হ্যাঁ
না কমপ্লিট হয়ে গেছে। নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সকলে ভালো আছো, সুস্থ আছো। Sundarban circle চ্যানেলের পক্ষ থেকে আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগত। তো বন্ধুরা, বেশ কিছুদিন ধরে কিন্তু নদীতে মাছ হচ্ছে না, যে কারণে অনেকদিন নদীতে যাওয়া হচ্ছে না। আর আজকে কিন্তু বেরিয়ে পড়েছি নদীতে। জামাই বললো চলো নতুন গোন আইছে, নতুন গোন দিয়ে সবাই মিলে চলো নদীতে গিয়ে মাছ ধরে আসি, দেখা যাক নদীতে মাছ টাছ কি আইছে। জামাই আজকে কেরাম ভাই মাছ ধরবার?
হুম বলো। মাছ ধরবো এখন, পুরো তো দক্ষিণে হাওয়া আর গরমও পড়ে গেছে এখন।
হ্যাঁ হ্যাঁ, গরম ভালো ভালো পড়বে।
খয়রা পার্শে সব রকমের মাছ হয় বুঝলে তো।
আচ্ছা, খয়রা জাল হবে তাহলে ঠিক আছে, খয়রা জাল আজকে পাওয়া হবে।
আজকে খয়রা জাল হবে। হ্যাঁ
কেননা বসি দিচ্ছি, বসিতে কোনো মাছ হচ্ছে না।
হ্যাঁ
আগে একদিন দিয়েছিলাম গেছো কাঁকড়া দিয়ে কান মাছ ধরার জন্য, একটা মাছ পড়েনি। তো আজকে দেখা যাক খয়রা জাল দিয়ে কতটা কি মাছ পাচ্ছি, তাই তো জামাই?
একদম।
আর অন্ধকারে কিন্তু আজকে আমাদের মাছ ধরা হবে। সবে এই বেলা পড়ে গেছে, আর একটু পরে গিয়ে কিন্তু আমাদের কাজ শুরু হয়ে যাবে। তো বন্ধুরা আর কিন্তু করবো না দেরি, আজকের ভিডিওটা আমরা এখান থেকেই শুরু করি।
শুরু করি।
বন্ধুরা চলে আসছি কিন্তু আমরা আমাদের গন্তব্যে, আর সামনে কিন্তু জামাই জালগুলো বের করে নিচ্ছে, মানে যে জাল আজকে পাতা হবে। আর এইখান থেকে কিন্তু আজকে আমাদের খয়রা জাল দেওয়া হয়। দেখা যাক, অনেকদিন পরে এসে নতুন বনে খয়রা জাল দিতে কি মাছ হচ্ছে দেখা যাক। না জাল গোছাও, জাল গোছাও, ঝটপট করে জাল গোছাও, জাল পাতা শুরু করে দিই। আজকে শুধু খয়রা মাছ ধরা হবে। বন্ধুরা কুল ছেড়ে কিন্তু বাইরে চলে আসি, আর এখন কিন্তু খয়রা জাল ফেলে দেবে জামাই আর রাহুল দা, আর ক্যামেরা আমার ধারে থাকতে দাও।
শুরু করো।
মোহন ভাই দিও না,
ও একদম একদম,
না মাছ দিও, মাছ দিও।
অনেকদিন পরে আইছি। এই শীতে বাটি লাভ লাভ দিয়েছে তোমার, ওই যে নৌকোর সামনে দে শীতে বাটি লাফাচ্ছে না।
ভাই ভাই ভাই
ফেলো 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 ফেলো।
মোহন ভাই জাল এবার তুলতেছি বুঝলে, দেখি মা কি দেখছে।
ও হ্যাঁ শুরু করো শুরু করো। দেখো প্রথমটা কি হচ্ছে, তো শুধু নোংরা আর নোংরা। তোলো তোলো তোলো, জাল তোলো জাল তোলো জাল তোলো, মাছ তোলো, জাল তোলো আর মাছ তোলো। ওই তো একটা খয়রা, এই তো এই তো এই তো এই তো এই তো মাছ বাজছে।
এই তো উঠেছে কটা, এই দেখ উঠেছে কটা উঠেছে।
উঠবে উঠবে, তোলো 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 তোলো, রানিং মাছ তোলো, রানিং ছাড়া হবে না নাকি মাছ? নতুন গোন আইছে, ভালো মাছ আইছে।
মোহন ভাই মাছ দেখো,
ও এই তো দেখতে পাচ্ছি মাছ তো সব এখানে।
দেশে দেশে মাছ দেশে আজকে।
হ্যাঁ এই তো মাছ, এই তো মাছ, এই তো মাছ, চোখা মাছ,
এরকম দিলি আর কি লাগে বলো। ওই দেখো নিচে দেখো ঝাঁক ঝাঁক করতেছে, এই দেখো এই দেখো এই
লোড হয়ে গেছে পুরো,
এই তো
দেখো।
পুরো লোড হয়ে গেছে জাল।
ঠিক আছে, জাল তুলে না সব। তা আগা মাথা মাছ তো
হ্যাঁ আগা মাথা, ওরে বাবা, এই দেখো ঠিক আছে,
ঠিক আছে। এ তো এই যে একবারে জালই করছি, তাতে আর দ্বিতীয়বার এই মাছ ছাড়াবো কখন আর দ্বিতীয়বার জাল ফেলবা কখন?
ছাড়বো কখন?
বাড়ি নিয়ে মাছ খাইতে মোহন।
পাইনি ছাড়া তুমি?
হ্যাঁ এটা তো কি যে হবে না তো, এখানে এসে ছাড়ানো যাবে না। দেখো কম মাছ,
ই বড় একটা গুড়জালি গুড়জালি গুড়জালি, ওইটা তোলো।
ওই দেখো গুড়জালি মাছ,
চিংড়ি মাছ জামা একটা বড় মাছ দেখো, শুধু মাছ দেখো।
এখনো তো জাল আছে সামনে।
জাল তো এখন ও পর্যন্ত। চোখা মাছ বাঁধছে, চোখা, দারুণ মাছ, দারুণ মাছ।
হ্যাঁ সব রকম মাছ আছে,
হ্যাঁ চিংড়ি মাছও পড়েছে একটা, দেখ চিংড়ি পড়েছে, কিন্তু সেটা খুব বড়। ওটো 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 ওটো, জালটা ছিঁড়ে গেছে অনেকটা, একটু জালটা একটু রিপেয়ারিং করতে।
সেটা আছে অনেক জায়গায় জাল।
ও মাছ বাঁধছে কিন্তু, দারুণ মাছ বাঁধছে।
আমরা তো ভাবিলাম যে নদীতে মাছ টাছ বেশি হবে না নে, দুটো তিনটে ছাড়া দিতে যাবে না, তো এক ছাড়াই তো জাল ভরে গেছে।
না একসারাই ভালোই মাছ হয়ে গেছে। আচ্ছা খয়রা মাছের সাইজ আছে কিন্তু ভালো।
ওই ছাড়াই চোখা সাইজ, খয়রার কোনো কথা বলা যাবে না। এরপরে তো অনেক মাছ, তো প্রচুর মাছ বাবা, এখনো তো উঠছে।
এই তো উঠছে উঠছে এখন উঠছে
মাছ হবে না মানে
তাই তো দেখছি মাছ হবে না মানে।
উঠছে উঠছে এখন উঠছে। ওঠো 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 ওঠো, ঝাঁকা ঝাঁকা ওঠো তো।
মোহন যা মাছ বাজে যাচ্ছে বুঝলে তো,
ও হ্যাঁ, দারুণ মাছ পড়ছে,
এখন মাছের কোনো ব্রেক হবে না।
পুরো আগা মাথা মাছ বাঁধিছে।
মাছের সাইজ একদম চোখা সাইজ মাছ।
জালও প্রায় শেষ হয়ে গেছে।
হ্যাঁ জাল প্রায় শেষ হয়ে গেছে।
মাছ বাঁধিছিল মধ্যিখানে এটা।
হ্যাঁ মধ্যিখানে মাছটা বাড়িছে বেশি, মানে এই মাছটা বেশি সাইডের দিকটা থাকে না,
হ্যাঁ
মিনিট দশ পনেরো একটু ছাড়বো জালটা।
হ্যাঁ, আর একটুখানি গেলে আরো মাছ বাঁধতো। তা অত মাছ নিয়ে তুমি করবাটা কি? হ্যাঁ
না না, আমাদের যেটুকু প্রয়োজন সেটুকু ঠিক আছে।
হ্যাঁ, এই গিয়ে বাড়িতে গিয়ে সবাই মিলে খাওয়া দাওয়া করলাম।
সেটুকুই যথেষ্ট। বেশি মাছ নিয়ে কি করবো, এই মাছের দাম দেয় না আমাদের জায়গায়, কুড়ি টাকা কিলো দেয়।
হ্যাঁ, কুড়ি টাকা কিলো।
উঠে গেছে, চলো।
তাহলে কি চলো বাড়ির দিকে নিয়ে যাই, সবাই মিলে ছাড়াবো।
একদম একদম।
কাগজটা দিয়ে মাছ।
বন্ধুরা দারুণ মাছ পড়েছে। ভাবছিলাম তো দুটো তিনটে জাল ছাড়া লাগে কিনা, যে মাছ কেমন কি হবে সেটা বুঝতে পারিনি, কেননা আগের গনে আমরা আইছিলাম তখন জাল ছাড়িয়েছি কিন্তু চারের মাছ হয়নি, তিনবার জাল ছাড়লাম কোনো মাছ পড়েনি। আর আজকে এক জালেই কিন্তু মাছ ভরে গেছে। আর এখন এই মাছ নিয়ে গিয়ে বাড়িতে সবাই মিলে কিন্তু এই মাছ ছাড়াতে হবে, কারণ মাছ পড়েছে অনেক। জামাই এক কাজ করলি হয়,
হ্যাঁ
বলো।
এই যে মাছ পড়েছে সব তো খাই পারবো না সবাই, তাহলে কিছুটা রেখে দিই, কালকে না সকালবেলা একটু বসে বসে দিতে আসলে হয়, তাই করবো নাকি?
হ্যাঁ না বসছি তো। হ্যাঁ হ্যাঁ
চলো তাহলে যাই খাওয়ার মতন রেখে দিই আর ফ্রিজে ঢুকো দেবানে।
তাহলে এসে দিয়ে দিচ্ছি আমি।
হ্যাঁ দাও এসটা দাও, ঝট করে এসটা দাও, ঝট করে এসটা দাও, রানিং এসটা দাও।
একদম একদম। চলো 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 চলো।
চলো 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 চলো। বন্ধুরা ঘাটে কিন্তু চলে আসি, আর ঘাটে এসে কিন্তু মাছ ছাড়ানোর কাজ শুরু করে দিছি। আজকে পড়েছে সব খয়রা মাছ,
ও সব রকমের মাছ আছে,
মধ্যেখানে হ্যাঁ মধ্যেখানে অনেক রকম মাছ রয়েছে।
গুড়জালি মাছ আছে, তারপরে শিকাবাটি আছে, চিংড়ি মাছ আছে।
হ্যাঁ কটা গুড়জালি রয়েছে। এবার ভাবছিলাম তো মাছ বাড়ি নিয়ে গিয়ে সবাই মিলে ছাড়াবো, কিন্তু এখনো জল আসেনি, আর বোট তুলতে এখনো অনেক দেরি। তারপরে জাল টাল ছাড়াইনি, তারপরে বাড়ির দিকে যাই।
মোহন তাড়াতাড়ি মাছ ছাড়বে কিন্তু দেরি করলে হবে না।
হ্যাঁ এই তো জল আসেনি, টাইম হয়ে গেছে। এই তো আস্তে আস্তে এইবার আসছে মাছ। জামাই এই জায়গা পুরো টপলা বান্ধা কিন্তু মাছের,
হুম
ঝট ঝট ছাড়াও, রাত হয়ে যাচ্ছে, এরপর মশা কামড়াবে না ইচ্ছা মতো। মাছ তো এইবার সব।
মোহন কয়টার যা সাইজ দেখেছো তো?
ও হুম, পুরো বাম্পার সাইজ।
ওইদিকে কতটা? আমার এদিকে এখনো ভর্তি করা,
মাছ এখনো ছাড়ানো হয়েছে নি?
ভর্তি করা। রাহুল দা, এখনো কিন্তু অনেক মাছ ছাড়াতে হবে সবাই মিলে।
হ্যাঁ
তুমি আসো, আমাকে হাতে হাতে শুরু করে দাও কাজ।
আচ্ছা ঠিক আছে, আমি যাচ্ছি।
আর বন্ধুরা একটুখানি সবার দ্বারা ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ আমাদের মধ্যেখানে একটা ফুটেজ একটু ডিলিট হয়ে গেছে। হয়তো ফুটেজটা উঠিনি, না হয় কোনো কারণে ফুটেজটা ডিলিট হয়ে গেছে। যখন জামাই নিচে নামে চার ধরছিল তখন একটা ফুটেজ তোলা হয়েছিল, সেই ফুটেজটা হয় উঠিনি, হয় ক্লিক করতে গিয়ে উঠিনি, না হলে ডিলিট হয়ে গেছে কিছু করে। পরে এখন সেই ফুটেজটা খুঁজে পাচ্ছি না। জামাই মাছ তো ছাড়ানো কমপ্লিট, এবার নাও জালটা আবার গোছাইনি।
বলো। হ্যাঁ না
এই নাও, এই নেট নাও, এই নাও। মাছ হয়েছে, অনেক মাছ হয়েছে। এদিকে জামাইয়ের ওই সাইডে অনেক রয়েছে, আমাকে এই সাইডে রয়েছে।
ছোটখাটো মাছ।
ঠিক আছে, দাও, বাহ অনেক মাছ। আর ব্যাগেও তো কটা রয়েছে।
আর মাছের সেই সাইজ বুঝলে বোন,
হ্যাঁ, এবার কাগজ আসলো কোথাতে? মাছের সাইজ আজকে পুরো বাম্পার সাইজ।
খয়রা মাছ কিন্তু বেশি দিন আর পাওয়া যাবে না।
না আবার কদিন দক্ষিণে হাওয়া বন্ধ হয়ে গেলে আবার মাছ কমে যাবে।
না, ওই বর্ষা এসে গেলে পরে আর মাছ ছাড়বে না।
তখন পাঁচশো মাছ আবার।
হ্যাঁ, চলে যাবে গভীর জলে।
হুম, সাইজ আজকে পুরো পারফেক্ট সাইজ খয়রার। তাহলে জামাই মাছ টাছ তো সব ছাড়ানো কমপ্লিট, এখন তাহলে বাড়ির দিকে যাবা তো?
হ্যাঁ হ্যাঁ, বাড়ি যাবো।
আমাদের তো মানে তেমন কোনো ই নিয়ে বেরোয়নি যে মাছ ধরবো বা বড়শি দেবো। আজকে শুধু আমাদের ইচ্ছে ছিল খয়রা মাছ ধরা, আর গেছি একবারে জালেই কিন্তু মাছ পুরো ভরে গেছে। কতটা তাও হবে মাছ?
পাঁচ ছ কিলো তো হবেই।
হ্যাঁ তা ঠিক, মোটামুটি পাঁচ ছ কিলো মতন মাছ হবে। আর এই জায়গাতে কিছু মাছ খাবার কিছু কি বড়শির জন্য রেখে দেবো নাকি?
চলো বাড়ি নিয়ে যাই, বসি তো দেওয়ার জন্য রাখতে হবে।
আচ্ছা তাই তাই হোক, কিছুটা খাবো আর কিছুটা বসিয়ে দেওয়ার জন্য রেখে দিতে হবে, কালকে আসতে হবে তাই বসিয়ে দিতে। আর এখনকার মতন কিন্তু আমরা যাচ্ছি বাড়ির দিকে, আর বাড়ির দিকে যাওয়ার আগে কিন্তু ভিডিওটা আমরা এখানে শেষ করবো। তো আমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করুন, কমেন্ট করে জানান ভিডিওটি কেমন হয়েছে, আর অবশ্যই অবশ্যই করে আমাদের ভিডিওটি শেয়ার করে দেবেন। আর চ্যানেলে কোনো নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।
সাবস্ক্রাইব করে দেবেন,
তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের ভিডিও টাটা।
দেখতে থাকবেন। টাটা।